আসসালামু আলাইকুম। Fahim Agro সকল শুভাকাঙ্ক্ষীদের জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ প্রচেষ্টার পর, দীর্ঘদিন পর আমরা আমাদের যে দেশি মুরগিগুলো ছিল ওইগুলো ডিম একত্রিত করে আজকে আমরা এই শুক্রবার দিন একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ হ্যাচিংয়ের ডিম এই সেটারে বসিয়ে দিচ্ছি। তো আমাদের কাছ থেকে যাদের অরিজিনাল দেশি মুরগির জিরো বাচ্চা নিতে চান যারা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এক মাস বয়সী দেশি মুরগির বাচ্চা নিতে চান বা পনেরো দিন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এবার প্রথমবারের মতো কিন্তু আমরা এই নিজেদের মুরগি থেকে দেশি মুরগির হ্যাচিং করতেছি। আর এই মুরগিগুলো যা দেখতে পাচ্ছেন তা আমাদের ইনকিউবেটর দিয়ে ফুটানো মুরগি। তো আমি আসলে বিভিন্নভাবে বিভিন্ন বাড়ি বাড়ি থেকে ডিম সংগ্রহ করে তারপর আমরা প্যারেন্টস বানিয়ে নিয়েছি। আর আমাদের এখান থেকে কিন্তু বর্তমানে এই প্রচুর পরিমাণে কোয়েল পাখি ডেলিভারি হচ্ছে। আর এখান থেকে বলতে আমাদের কোয়েল পাখির লোকেশন কিন্তু আলাদা, আগে আমাদের এখানে একসাথেই ছিল, কিন্তু বর্তমানে কিন্তু একসাথে নেই। আমাদের কোয়েল পাখির হ্যাচারি আলাদা এবং মুরগির হ্যাচারি আলাদা। আসলে দুইটা একসাথে রাখলে দেখা যায় দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, তো সেক্ষেত্রে আসলে সমস্যা হয়। আর আমাদের কোয়েল পাখি বলেন, মুরগি বলেন, কবুতর বলেন, সবগুলোকেই কিন্তু আমরা বয়স অনুযায়ী সকল ধরনের ভ্যাকসিন করিয়ে থাকি। আর আমরা এই দ্বিতীয়বারের মতো অর্থাৎ আমাদের মেশিনে দেশি মুরগির ডিম দিলাম। আর প্রথমবারের মতো আমাদের ফুটানো বাচ্চা বড় হয়ে যে ডিম পেরেছে ওইগুলো থেকে আমরা এই মেশিনে ডিম দিয়ে দিলাম। তো সকলে দোয়া করবেন ডিমগুলো যেন সঠিকভাবে ফুটে এবং পার্সেন্টেজটা যেন বেশি আসে। তো দেখা যাক। আর আমি কিন্তু প্রতি পাঁচটা মুরগির সাথে একটি করে মোরগ দিয়েছি, তো দেখা যাক পার্সেন্টেজটা কেমন আসে। আর গ্রাম বাংলায় যেগুলোকে আপনার আপনারা বলেন মোরগকে যে ডেঙ্গা মোরগ, তো আমি কিন্তু ডেঙ্গা মোরগগুলোই রেখেছি আমাদের এই মুরগির জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের কোয়েল পাখির হ্যাচারির ঠিকানা হচ্ছে ফুলবাড়িয়া বাজার, কাপাসিয়া, গাজীপুর। তো আপনারা যাদের কোয়েল পাখি লাগবে যে কোনো বয়সের আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি নাও নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে আসে হ্যাচারি ঘুরে যাবেন, দেখে যাবেন, আপনাদের বেড়ানোর জন্য দাওয়াত রইল। যদি আমাদের কথা অনুযায়ী কাজ অনুযায়ী আপনাদের পছন্দ হয় বা মিল থাকে কথা কাজে, তাহলে আপনারাই আমাদের কাছ থেকে নেবেন, নতুবা নেওয়ার দরকার নাই। যদি মনে হয় যে না আমরা মিথ্যা বলি বা ওজনে সঠিক দেই না বা বয়স সঠিক বলি না, তাহলে আমাদের সাথে ব্যবসা করার কোনো দরকার নাই। তো যেটাই নেন, কোয়েল পাখি নেন, মুরগি নেন, যেখান থেকেই নেন, চেষ্টা করবেন ভালো জিনিস নেওয়ার, ভালো শুনে দেখে শুনে নেওয়ার। আর যারা প্রথম খামারি আছেন, এই প্রথম শুরু করতে চান, তারা যেখান থেকেই নেন চেষ্টা করবেন নিজে গিয়ে দেখে শুনে বুঝে কথা বলে তারপরে নেওয়ার। আর এমন জায়গাতেই নিবেন সেখান থেকে যে নেওয়ার পর আপনি ওইটা কীভাবে মেনটেন করবেন, কীভাবে কী করবেন, কোনো সমস্যা হলে ওদের সাথে যোগাযোগ করবেন, যেন আপনি ফিডব্যাকটা ভালো পান, আপনার সেবাটা ভালো পান, ওইখান থেকেই নেবেন। আর আমাদের থেকে নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দিয়ে দিব, সরাসরি কল করবেন। আর যারা জিরো বাচ্চা নিতে চান বা যে কোনো বয়সের পাখি নিতে চান বা মুরগি নিতে চান, আসার আগে অবশ্যই আমার ফোন দিয়ে আসবেন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি আসলেন, চলে আসলেন, তো আপনি যেটা নিতে চাচ্ছেন সেটা আমার কাছে নাই, বা ওই পাখিটা নাই বা মুরগিটা নাই, তো বয়স অনুযায়ী না থাকলে আমি তো আর দিতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। যদি না থাকে বলবো যে ভাই একই দিন পরে আসেন, আপনাকে আপনি যেই বয়স অনুযায়ী চাচ্ছেন সেটা দিতে পারবো। আর হুটহাট করে এসে বললে তো আর দেওয়া যায় না। আর আমাদের খামার ভিজিট করবেন, আপনাদের দাওয়াত রইল। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
পাগল হয়ে গেলে।